শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর এরা দেখো সেই কোন সকালের দিকে এসেছে, আজকে মোটামুটি এই বেলাটা থাকবে জানো। আর এ ছাদ ও ছাদ খালি দৌড় ঝাঁপ করবে, আর কিচ্ছু না। আর বাচ্চাগুলো যত আছে পাড়ার মধ্যে ভয়ে একেবারে কাঁটা হয়ে যাবে। এই গাছের মধ্যেও দেখো না পাতাগুলো খাচ্ছে বসে বসে। খাবার তো সেরকম কিছু ফলমূল নেই এখানে, এই গাছের পাতা খেয়েই থাকবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো এখানে বসে নারকেল খাচ্ছে। এখানে ফেলেছিলাম নারকেল মালাটা, তুলে নিয়ে বেচারা ওইটার ভেতরে মুখ ঢুকিয়ে খেতে পারছে না, তবু খাচ্ছে।
ও খালি আমাকে দেখছে,
তোর ভিডিও করছি।
আর কিছু নেই। কাছে এগিয়ে যায়নি, খাচ্ছে না কেন?
আসলে খেতে পাচ্ছে না তো, দেখো খেতে তো পাচ্ছে না, মালাটার ভিতরে মুখ ঢুকিয়ে
হ্যাঁ, এটা মেয়ে ছেলে মেয়ে ছেলে
দুটো খাওয়ার জন্য। এখানে চাষবাস নেই, যেখানে চাষবাস আছে সেখানে জানো বাবা।
খেতে পায় না তো এরা, খেতে দেয় না, ওদের ছাদে রয়েছে, খেতেই পাচ্ছে না।
হ্যাঁ, আর দেখো ওরম করে খেতেও তো পাচ্ছে না বেচারা।
পাতাগুলো খাচ্ছে চিবি চিবি। কি আছে, পেয়ারা নেই, একটা ফল নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ চ খেয়ে নে, যা আছে খা। এদিকে এটা আছে, দেখি দেখি।
আছে আছে নিবি বাবা, ও তো চেয়ে দেখছে না,
ও দাও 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 দিয়ে দাও। এই রে, ও আর কি করবে, ওইটাই তো খেতে পারছে না, আর ও কি ওইটা কি করে খাবে?
কি করে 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 খাচ্ছে।
তাই এই কাজ করতে গিয়েই অনেকটা বেলা হয়ে গেছে জানো, ওই মাছ কাটতে গিয়েই অনেকটা বেলা। তারপরে কর্তামশাইও একটু বেলায় বেরোলো, ব্যাস ভাতও বসে গেছে, তরকারিও হচ্ছে, আর রয়ে গিয়েছিল একটু চা। এখন আর কি করব, টিফিন খাওয়া তো কিছু হয়নি, একটু চাই খাই, একটা পাঁপড় ভাজা দিয়ে একটু চা খাই। পাঁপড়গুলো ওই জন্যেই ভেজে রাখা, যে যখন তখন খাওয়া যাবে একটুখানি। সব সময় তো আর এই ছোটোবেলায় টিফিন খেয়ে উঠতে পারি না জানো তো, এক বেলা হয়ে যায়, তারপরে যদি এত বেলায় টিফিন খাই, তাহলে আর মানে দুপুরে কিছু আর খেতে ইচ্ছাই করবে না। অত স্বাদ করে যে তরকারিগুলো বানাবো কোনো ইন্টারেস্টই লাগবে না খাওয়ার জন্য, জানো। তাই এখন এই চা আর একটা পাঁপড় ভাজা, এই এখন টিফিন। আর এখানে এখন ভাত বসিয়ে দিয়েছি, একটা সবজিও বসিয়ে দিয়েছি, এখানে কৌটোয় করে ডাল দিয়ে দিয়েছি। কর্তামশাই নেই, খালি ছেলেগুলোর জন্য একটু ডাল দিয়ে দিয়েছি। আর এই যে এখানে পাঁচ মিশালি একটা সবজি। এই হচ্ছে আজকে রান্না বান্না। ও বাবা! আর কালকে যে ওখানে গিয়েছিলাম না, ওরা মাঠে দেখছি শাক তুলছিল জানো তো, তো সেখান থেকে কিনে নিয়ে এসেছি এই শাকগুলো। মাঠেতেই বিক্রি করছিল, ওরা নিজেরাই বউগুলো তুলছিল। আর জিজ্ঞাসা করলাম যে দিদি বিক্রি করবে না? বললো হ্যাঁ বিক্রি করব, বিক্রির জন্যই তো তোলা হচ্ছে। তো সেখান থেকে এতটা শাক নিয়ে এসেছি, একদম যেরকম আমি চেয়েছিলাম ঠিক সেরকমই। আজকে আর ভাজলাম না, আজকে একটুখানি বেছে রেখে দেবো, বিকেলের পর বেছে রেখে দিলে কালকে ভাজা করতে সুবিধা হয়ে যাবে। আর আজকে ইলিশ মাছটা বানাবো এরকম সর্ষের তেল দিয়ে। ইলিশ মাছ, মটন এইগুলো হলে আমাদের একটু সর্ষের তেল দিয়েই খাওয়া হয়। আর এই যে একটু কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি, আর এই যে একটু কালো জিরে, ব্যাস। আর এই যে যেটা ইলিশ মাছে মাস্ট লাগবেই লাগবে সেটা হলো সর্ষে বাটা। তো চলো মাছের ঝালটা করে ফেলি। আর এখন রাতের বেলা এই যে এখানে গরম ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ফুলকপিটা একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি জানো, একটু আলু দিয়ে ফুলকপি আলু ভাজা করব। আর এখন কর্তামশাইও তাড়াতাড়ি চলে এসেছে, এখন তিন বাপ বেটায় মিলে টিভি চালিয়েছে। আর এই মুহূর্তে আমার একটু ভিডিও করতেও অসুবিধা হচ্ছে। তো চলো রান্নাবান্না তো মোটামুটি মিটেই গেছে, এবারে খেতে বসবার পালা, খেতে বসেও পড়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। ওবেলা ইলিশ মাছের ঝালও আছে, ডালও আছে, এবেলা তো শুধু এরকম একটুখানি কপি আলু ভাজা করেছি আর গরম একটু ভাত, ব্যাস। তো চলো টাটা। এরা তিন বাপ বেটা যখন একসঙ্গে থাকবে না, আর কারোর কথা ওদের কানেও ঢুকবে না, কাউকে কিছু বলতেও দেবে না।